তার ছেলেদের প্রতি আসক্ত। মানে এখন যদি আপনি আমার এখানে মা বোনরা সবাই আছে, যদি একশোটা মেয়ে সুন্দরী আনেও তার সামনে দিয়ে দেন, মেয়েদের প্রতি ওর কোনো আসক্ত নাই, আয় দেয় না, আমার ঘরে আসে না, ওই ছেলে নিয়েই সবসময় থাকে, মানে সমকামিতাদার কয়। এখন মনে করেন যে তাহলে আমার প্রতি কোনো আসক্ত নেই, তার ছেলেদের প্রতি আসক্ত। মানে এখন যদি আপনি আমার এখানে মা বোনরা সবাই আছে, যদি একশোটা মেয়ে সুন্দরী আনেও তার সামনে দিয়ে দেন, মেয়েদের প্রতি ওর কোনো আসক্ত নাই। দেখ গোপনে করবি, আর আমি সবসময় মানুষের কাছে আমি প্রকাশ করতে পারি না আমার স্বামীর কথা, তাই জন্য আমি গোপনে তা গোপনে যা চলে গেছে আমি আর ওর সাথে আমি থাকবো না।
গোপনে বলতে
আমি এখন শারীরিকভাবে যদি অক্ষম হবো তাহলে আমার দুটো বাচ্চা হয়েছে কিভাবে? সে মিথ্যা বলেছে।
আপনার শালি আপনার স্ত্রীকে আপনি কেন মারা ধরা করছেন আপনি তাহলে কালকে আজকে
আজকে মেরেছি যে তার সাথে আমার তর্ক হয়েছে, পারিবারিক একটা বিষয় নিয়ে কথা বলতে বলতে তর্ক হয়েছে, সেটা নিয়ে।
মানে ওনার বাবার কাছে আমার আম্মু লেখাপড়া করতো, সেই হিসাবে উনি হলো অসুস্থ হয়েছিল। অসুস্থ হওয়ার কারণে আমার মা তো তার আব্বুর উস্তাদ ছিল, এই জন্য তার অসুস্থ হওয়ার কারণে আমার আম্মু নিয়ে আসছিল। নিয়ে আসার পরে হলো তার চিকিৎসা পাতি করে সে সুস্থ হয়েছিল। এই কায়দায় ফ্যামিলিগতভাবে হোক, নিজের কায়দাই হোক, যেভাবে হোক ওনার সাথে বিয়ে শাদী হয়।
ওর সাথে তিন মাসের প্রেমিক, মোট বিয়ে কয়েকদিন?
সাত বছর।
সাত বছর। বাচ্চা কাচ্চা আছে?
জি, একটা ছেলে একটা মেয়ে। ছেলের বয়স তিন বছর, মেয়ের বয়স পাঁচ বছর, ছয় বছর।
আপনার স্বামীর সাথে এখন কি ঘটনা একটু বলেন তো।
এখন আমার স্বামী মনে করেন অন্য একটা ছেলের সাথে পরক্রিয়া করে, আমার কোনো সময় আমার সময় দেয় না, আমার ঘরে আসে না, ওই ছেলে নিয়েই সব সময় থাকে।
বুঝলেন ওটা আপনার স্বামী কাজ করে?
এখন মনে করেন যে তাহলে আমার প্রতি কোনো আসক্ত নেই, তার ছেলেদের প্রতি আসক্ত। মানে এখন যদি আপনি আমার এখানে মা বোনরা সবাই আছে, যদি একশোটা মেয়ে সুন্দরী আনেও তার সামনে দিয়ে দেন, মেয়েদের প্রতি ওর কোনো আসক্ত নাই, ওর ছেলের প্রতি আসক্ত। মানে ও আজকেও বলতেছে জিসানের সাথে যদি আমাকে না মিশতে দাও তাহলে আমি চাকরি বাকরি সব ছাড়ি দেবো, সংসার সংসার সব ছাড়ি দেবো, কিছুই করবো না। আমার মা বাপের তাই আমি, হ্যাঁ মা বাপ যদি এসব বলে তখন এই কথা বলতেছে। আমি তখন বলতেছি তাহলে কি আমাদের ভালোবাসো না, সংসার করবা না?
জিসানকে
তখন তোর সংসারের গোষ্ঠী মারে। এ জি জিসান ছেলে মানুষ।
জিসানকে ছেলে মানুষ, অনেকে বলছে যে হিজড়া হিজড়া
জি না, সে আসল ছেলে।
ছেলে।
জি।
তারপর
এরপরে আমাকে হলো তারপর আমি বলতেছি সারাদিন যদি তার সাথেই সময় দাও, আমার সাথে কখন সময় দিবা? তখনই বলতেছে তোর সময় দেওয়ার আমার টাইম আছে, এই বলে ও আমার আগে শিলাই মারছে। তারপর আমি হলো এরকম কায় ঠেয়া পড়েছি, তারপর ও আবার সোয়ার মারছে। তখনই আমি হলো পানির কলেজ ছিল, পানির কলেজটা আইরো মেরে ফেলেছি আজকে।
এটা কবে?
তখনই ও আমার ধরে হলো ইসির মধ্যে কড়াইতে তরকারি রয়েছে, তরকারি গরম তরকারি হচ্ছে মানে চুলার উপর, তখনই আমার চুলার উপর দিয়ে দিছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমি আর আমার ওই স্বামীর সংসার করবো না।
কেন?
মানে আমার এই যে পুরাইছে, মারধর করে, অত্যাচার করে, আর আমার সময় দেয় না। যেই স্বামী সময় দেয় না সেই স্বামীর সাথে কেন আমি সংসার করব?
এটাই কি আপনার শেষ কথা?
জি, এটাই আমার শেষ কথা।
মানে একটাই কারণ, সময় না দেওয়ার কারণে সংসার করবেন না?
না, এর ভিতরে ওই ছেলেদের প্রতি ও আসক্ত, আর কয়েছে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন একটা না এটা ছাড়া আমার বন্ধু থাকবেই,
এই বাচ্চাই সরো, আর সোজা সোজা ক্যামেরা আসতেছে, ঠিক আছে।
তাও ছেলে বন্ধু। আজকে যদি আজকে যদি মনে করেন মেয়ে বন্ধু থাকতো তা তো হতো। আমি এত বলি তুমি ছেলে বন্ধু বাদ দাও, ওইটা আমার পছন্দ না, যদি তুমি, আমি তো সুন্দরী না, তুমি একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করো তাও আমি খুশি হব। আমি ওকে এইটাও বলি, পা ধরে পর্যন্ত বলেছি, আমার কথা শোনে না কোনোদিনও। এইটা নিয়েই আমার জ্বালা।
কিন্তু আপনার সাথে তো প্রেমের সম্পর্ক করেই বিয়ে করেছে, আপনার সাথে তো পারিবারিক বিয়ে হয়নি, তিন মাসে তো প্রেম করেই তো বিয়ে করেছে, তাহলে নিশ্চয়ই ভালোবেসে করেছে।
জি, ভালোবাসা তো ছিল, কিন্তু দেড় দেড় বছর ধরে আমার সাথে অত্যাচার শুরু করেছে, আমার গলায় গামছা ফেসা দেয়, মানে আমাকে মোবাইল দিয়ে মাথার উপর অনেক আঘাত করেছে। সেটা আবার আমি বাপের বাড়ি আসলাম, আসার পর চিকিৎসাপাতি করলাম।
বিয়ের বয়স কত মোট?
সাত বছর।
সাত বছর। দেড় বছরের মাথায় অশান্তি।
জি, মানে দেড় বছর আগের থেকে অশান্তি।
আজ থেকে প্রথম ভালোই চলছিল,
জি জি, মানে রাগ তো আর এমনি রাগ, সব ছেলে মানুষ তো আর একরকম হয় না, কেউ রাগ বেশি কেউ রাগ কম, কিন্তু রাগ বাগ করতো। কিন্তু দেড় বছর যে এত অশান্তি, এরকম একটা মেয়ে সংসার করতে পারে না।
তাহলে আপনার মূল চাওয়া এখন সময় না দেওয়ার কারণে এটা।
জি, আমার স্বামীর মনে করেন যে হলো
আপনার স্বামী যদি বলে আমি এখন সবকিছু ছেড়ে আপনার সময় দেবো বা স্ত্রী নিয়ে থাকবো,
না, তাও আমি ওর সাথে আর থাকবোই না, কারণ আমাকে যে এরকম মানে বলে, এরকম অনেকবার আমার ভাইয়া যায়, আমার আব্বু যায়, আমার বড় খালু যায়, মানে বিচার আচার করে নিয়ে আসলো, সবার কাছে বলে যে আমি আর কোনোদিন ওর গায়ে হাত দেবো না, আর আমি অন্য কারোর সাথে বেড়াবো না, মানে কিরাকাটটা কাটে।
কারণ কারণ
তারপরে আবার যা তাই করে, আবার অত্যাচার শুরু করে।
আমাদের সামনে যদি
এই কথার এই কথা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই, এ প্রমাণ দিতে পারবে কেউ?
আপনার স্ত্রী প্রমাণ দিচ্ছে।
আপনার স্ত্রী তো বলছে
আমার স্ত্রী কখনো দেখেছে?
তা আপনি তাহলে আপনার স্ত্রী খারাপ।
না, আমি তার খারাপ দেখি নাই, আমি তার খারাপ বলবো না,
না, না আপনার আপনার স্ত্রী বললে যে সে শারীরিক অক্ষম।
বুঝলেন? আমি আমি তার কোনো দোষ আমি দিব না।
আমার প্রশ্ন জবাব দেন আপনি,
জি বলেন। আমি এখন শারীরিকভাবে যদি অক্ষম হবো তাহলে আমার দুটো বাচ্চা হয়েছে কিভাবে?
তাহলে কথা মিথ্যা বলছে,
আমার তো দুটো বাচ্চা আছে, তাই না?
এটা মিথ্যা বলতে চাচ্ছে,
এখন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আমি আমি তাকে ছাড়তে চাচ্ছি না। আমি এখনো পর্যন্ত তাকে ছেড়ে দেবো বা ছাড়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমি নিচ্ছি না, যেহেতু আমার দুটো বাচ্চা কাচ্চা আছে, এ ধরনের সিদ্ধান্ত আমরা নিচ্ছি না। তবে সে যদি ছেড়ে দিতে চায় তাহলে আমার আব্বা আসতেছে, আমার লোকজন আসতেছে, তারা এসে আলোচনা সাপেক্ষে বসে যে সিদ্ধান্ত হয়,
তাদের উপরে সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্ত কি?
আমার ব্যক্তিগত সিদ্ধান্ত থাকবে।
ছাড়বেন না?
না না, আমি আমি চাচ্ছি না, আমি ছেড়ে দিতে চাচ্ছি না।